আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন আরও একটি ক্লাসে সবাইকে স্বাগতম। আজকের ক্লাসে আমরা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের ৬৩ পৃষ্ঠা ৫ নং অঙ্কটি সমাধান করব। ৫ নং এ লেখা আছে হিসাব করো। এখানে মোট ১৬টি অঙ্ক রয়েছে। এখানে আমরা আগের ক্লাসে ৮ পর্যন্ত অঙ্কগুলোর সমাধান করেছি। আজকের ক্লাসে ৯ থেকে ১৬ এই বাকি অঙ্কগুলোর সমাধান করব। খেয়াল করো ৯ নংয়ে আছে ৩ ভাগের ২ ভাগ ৯ ভাগের ৮। তাহলে আমরা প্রথম ভগ্নাংশটি যেভাবে আছে ৩ ভাগের ২ সেভাবে রাখবো, ভাগকে লিখে ফেলবো গুণ, আর পরের যে ভগ্নাংশ আছে সেটার বিপরীত ভগ্নাংশ লিখবো। ৯ ভাগের ৮ এর বিপরীত ৮ চলে যাবে নিচে আর ৯ চলে যাবে উপরে। এবার দেখবো কাটাকাটি যায় কিনা। দেখো এখানে ৩ আছে, এখানে ৯ আছে। আমরা ৩কে ৩ দিয়ে ভাগ করলে ভাগফল হয় ১, আর ৯কে ৩ দিয়ে ভাগ করলে ভাগফল হয় ৩, ৩ 3কে ৯। আবার এখানে ২, এখানে ৮, তাহলে ২কে ২ দিয়ে ভাগ করলে ভাগফল হয় ১, আর ৮কে ২ দিয়ে ভাগ করলে ভাগফল ৪ দুগুণে ৮, ভাগফল হয় ৪। এখন লবে আছে ১ আর ৩, গুণ করে দিলে ৩ একে ৩, আর হরে আছে ১ আর ৪, গুণ করে দিলে ৪ একে ৪। উত্তর হচ্ছে ৪ ভাগের ৩। এরপর ১০ নংয়ে আছে ৫ ভাগের ২ ভাগ ১৫ ভাগের ৮। তাহলে এখানে আমাদের প্রথম ভগ্নাংশ ৫ ভাগের ২ যেভাবে আছে সেভাবে রাখলাম, ভাগকে লিখে ফেললাম গুণ, ১৫ ভাগের ৮ এর বিপরীত ৮ চলে যাবে নিচে, ১৫ চলে যাবে উপরে। এবার দেখো এখানে ২ আর এখানে ৮, তাহলে ২কে ২ দিয়ে ভাগ করলে ১, আর ৮কে ২ দিয়ে ভাগ করলে ৪ দুগুণে ৮ ৪। ৫কে ৫ দিয়ে ভাগ করলে ভাগফল ১, আর ১৫কে ৫ দিয়ে ভাগ করলে ভাগফল ৩, ৩ 5 ১৫। আমরা একই সংখ্যা দিয়ে কাটাকাটি করলাম। ২ আর ৪কে, ২ আর ৮কে আমরা ২ দিয়ে ভাগ করলাম, ভাগফলগুলো লিখে দিলাম, আর ১৫ আর ৫কে আমরা ৫ দিয়ে ভাগ করলাম, ভাগফলগুলো লিখে দিলাম। এখন লবে আছে ১ আর ৩, গুণ করে দিলে ৩ একে ৩, আর হরে আছে ১ আর ৪, গুণ করে দিলে ৪ একে ৪। উত্তর পেয়ে গেছি, উত্তর হচ্ছে ৪ ভাগের ৩। এরপর ১১ নংয়ে আছে ৩ ভাগের ২ ভাগ ৯ ভাগের ৪। তাহলে প্রথম ভগ্নাংশ ৩ ভাগের ২ যেভাবে আছে সেভাবে রেখে দিলে, ভাগকে লিখে ফেলবো গুণ, ৯ ভাগের ৪ এর বিপরীত করে ফেলবো, ৪ চলে যাবে নিচে, ৯ চলে যাবে উপরে। দেখো এখানে ২ আর এখানে ৪, এই দুটো কাটাকাটি করতে পারি। ২কে ২ দিয়ে ভাগ করলে ভাগফল ১, ৪কে ২ দিয়ে ভাগ করলে ভাগফল ২। ৩ আর ৯কে কাটাকাটি করতে পারি, ৩ দিয়ে ৩কে ভাগ করলে ভাগফল ১, আর ৯কে ৩ দিয়ে ভাগ করলে ভাগফল ৩, ৩ ত্রিকে ৯। এবার লবে দেখতে পাচ্ছি ১ আর ৩ আছে, তাহলে গুণ করে দিলে ৩ একে ৩, আর হরে আছে ১ আর ২, গুণ করে দিলে ২ একে ২। দেখো এখানে উত্তর পেয়ে গেছি ২ ভাগের ৩। যেহেতু এটা অপ্রকৃত হয়ে গেছে, তো চাইলে এটাকে লবটাকে ভাগ করে দিয়ে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে পারো, অথবা এটাকে উত্তর লিখে দিতে পারো, কোনো সমস্যা নেই, দুটোই সঠিক। এরপর ১২ নংয়ে আছে ৭ ভাগের ৫ ভাগ ২৮ ভাগের ১৫। তাহলে ৭ ভাগের ৫ যেভাবে আছে সেভাবেই রেখে দিলাম, ভাগকে লিখে ফেললাম গুণ, ২৮ ভাগের ১৫কে আমি বিপরীত করে ফেললে ১৫ চলে যাবে নিচে, ১৮ চলে যাবে, ২৮ চলে যাবে উপরে। দেখো এখানে ৫ আছে, এখানে ১৫ আছে, এই দুটো আমরা কাটাকাটি করতে পারি। ৫কে ৫ দিয়ে ভাগ করলে ভাগফল ১, ১৫কে ৫ দিয়ে ভাগ করলে ভাগফল ৩। তারপর এখানে ৭ আছে, এখানে ২৮ আছে, তাহলে আমরা এই দুটোকেও কাটাকাটি করতে পারি। ৭কে ৭ দিয়ে ভাগ করলে ভাগফল ১, আর ২৮কে ৭ দিয়ে ভাগ করলে ৪ 7 ২৮, ৪, ভাগফল ৪। লবে দেখতে পাচ্ছি ১ আর ৪ আছে, তাহলে গুণ করে দিলে ৪ একে ৪, আর হরে আছে ১ আর ৩, গুণ করে দিলে ৩ একে ৩।
এখানে আমরা এটাকে উত্তর লিখে দিতে পারি। আবার দেখো এখানে লবটা বড় হয়ে গেল, অপ্রকৃত হয়ে গেল, তাহলে এটাকে আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে পারি। তাহলে লবকে ভাগ করে দিলে অর্থাৎ 4কে ভাগ করে দিলে কেমন হয়, 4-এর মধ্যে 3 যায় একবার, 3 একে 3 বিয়োগ করলে 1, তাহলে ফলাফল পেলাম 1, অবশিষ্ট রয়েছে 1, এখানে হরে ছিল 3, হর যা আছে তাই থেকে যাবে। তাহলে এটাই হচ্ছে উত্তর। উত্তর পেয়ে গেছি আমরা 1 সমস্ত 3 ভাগের 1। যদি অপ্রকৃত হয়ে যায় তুমি চাইলে উত্তর সেটা লিখে দিতে পারো, অথবা তোমার ইচ্ছে করলে এভাবে করে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে পারো। 13 নংয়ে আছে 7 ভাগ 9 ভাগের 5, 7 যেভাবে আছে রেখে দিলাম, ভাগকে লিখে ফেললাম গুণ, 9 ভাগের 5-এর বিপরীত হবে 5 ভাগের 9, 5 চলে যাবে নিচে আর 9 চলে যাবে উপরে। এবার দেখো এখানে লবে আছে 7 আর 9 আর হরে আছে 5, এখানে কোনো কাটাকাটি যায় না, তাহলে আমরা সরাসরি গুণ করে দিব। 7 আর 9 গুণ করলে 7 নং 63, আর হরে আছে শুধুমাত্র 5। দেখো এখানে হরে আছে 5 আর লবে আছে 63। যেহেতু লবটা বড় হয়ে গেছে তাহলে আমরা চাইলেই লবটাকে ভাগ করে মিশ্র ভগ্নাংশে রূপান্তর করে দিতে পারি, অথবা এটাকে উত্তর লিখলে হবে। তো আমরা যদি ভাগ করি তাহলে কেমন হবে, 63-এর মধ্যে 5 যায় কয়বার, প্রথমে এই 6-এর মধ্যে 5 যায় একবার, 5 একে 5 বিয়োগ করলে 1, আর 3 নামিয়ে নিয়ে আসলে হলো 13, 13-র মধ্যে 5 যায় দুইবার, 5 দুগুণে 10 বিয়োগ করে দিলে 3, আর কোনো সংখ্যা নেই। তাহলে ফলাফল পেলাম এখানে 12, অবশিষ্ট পেয়েছি 3, আর হর যেটা আছে সেটাই থেকে যাবে অর্থাৎ 5, অর্থাৎ ফলাফল হচ্ছে 12 সমস্ত 5 ভাগের 3, আমরা উত্তর পেয়ে গেছি। এরপর 14 নংয়ে আছে 8 ভাগ 7 ভাগের 6, তাহলে আর যেভাবে আছে রেখে দিলাম, ভাগকে লিখে ফেললাম গুণ, 7 ভাগের 6 বিপরীত করে দিলে 6 নিচে চলে যাবে, 7 উপরে চলে যাবে। দেখো এখানে আছে 8 আর এখানে 6, এই দুটো আমরা কাটাকাটি করতে পারি। 6কে আমি 2 দিয়ে ভাগ করলে ভাগফল হবে 3, আর 8কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল 4। এখন যেগুলো রয়ে গেল সেগুলো আমরা গুণ করে দিব। লবে আছে 4 আর 7, 4 7 28, আর হরে আছে 3, 3 বসিয়ে দিলাম। এবার দেখো লবটা বড় হয়ে গেল, তাহলে আমি 28কে ভাগ করে দিলে কেমন হয়, 28-এর মধ্যে 3 কয়বার যায়, 3 নং 27, 9 বার যায়, 3 নং 27, বিয়োগ করলে 1, তো ফলাফল পেলাম 9, অবশিষ্ট পেয়েছি 1, আর এখানে হরে যা ছিল তাই থেকে যাবে অর্থাৎ 3। আমরা উত্তর পেয়ে গেছি, উত্তর হচ্ছে 9 সমস্ত 3 ভাগের 1। এবার দেখো 15 নংয়ে আছে 2 সমস্ত 4 ভাগের 1 ভাগ 2 সমস্ত 4 ভাগের 1। তো এখানে যেহেতু আমাদের দুটোটাতে মিশ্র ভগ্নাংশ আছে, আমরা এই মিশ্র ভগ্নাংশগুলো প্রথমে অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিব। হর যা আছে তাই থেকে যাবে 4, 2 আর 4 গুণ করলে 4 দুগুণে 8, 8-এর সাথে 1 যোগ করলে 9। তারপর ভাগ যেভাবে আছে সেভাবেই রাখলাম, এখানেও 4 নিচে হরে যা আছে তাই, 2 আর 4 গুণ করলে 4 দুগুণে 8, আর 1 যোগ করে দিলে 9। এখন আমরা প্রথম যে ভগ্নাংশ 4 ভাগের 9 যেভাবে আছে সেভাবে রাখলাম। এবার ভাগকে লিখে ফেলবো গুণ, 4 ভাগের 9-এর বিপরীত করলে 9 নিচে 4 উপরে। এবার দেখো 9 আর 9 কাটাকাটি চলে যায়, অর্থাৎ 9কে 9 দিয়ে ভাগ করলে ভাগফল 1, আবার এই 9কে 9 দিয়ে ভাগ করলে ভাগফল 1, আবার এই 4 এই 4 কাটাকাটি চলে যায়, 4কে 4 দিয়ে ভাগ করলে ভাগফল 1, 4কে 4 দিয়ে ভাগ করলে ভাগফল 1। এখন লবে আছে 1 আর 1 গুণ করে দিলে 1 1 1, হরে আছে 1 আর 1 গুণ করলে 1 1 1, অর্থাৎ হরে 1, কিন্তু হরে 1 তো লেখে না, তার মানে উত্তর হচ্ছে 1। তাহলে আমরা উত্তর পেয়ে গেছি, উত্তর হচ্ছে 1। এরপর 16 নংয়ে আছে 11 ভাগ 2 সমস্ত 4 ভাগের 1। তাহলে 11 আমি যেভাবে আছে লিখলাম, ভাগকে ভাগে লিখলাম, কারণ আগে আমি এই মিশ্র ভগ্নাংশকে ঠিক করে নিব, অর্থাৎ অপ্রকৃত ভগ্নাংশে রূপান্তর করে নিব। হরে যা আছে তাই লিখে ফেলবো 4, 4 আর 2 গুণ করলে 4 দুগুণে 8, 8-এর সাথে 1 যোগ করলে 9। এবার আমি 11 যেভাবে আছে রাখলাম, ভাগকে লিখে ফেলবো গুণ। এবার ভাগের পরের ভগ্নাংশটার বিপরীত করলে 9 চলে যাবে নিচে আর 4 চলে যাবে উপরে। দেখো কোনো কাটাকাটি যায় কিনা, কোনো কাটাকাটি যায় না, তাহলে আমরা সরাসরি গুণ করে দিব। 11 আর 4 গুণ করলে 4 4 11 কত হয় 44। তোমরা সিঙ্গেলভাবে গুণ করলে 4 একে 4, 4 একে 4, আর হরে আছে 9। এখন দেখো এটাকে উত্তর লিখতে পারো, আর যেহেতু অপ্রকৃত হয়ে গেল তাহলে লবকে ভাগ করে দিতে পারো, অর্থাৎ 44কে যদি ভাগ করো তাহলে কেমন হবে, 44-এর মধ্যে 9 যায় কয়বার বলো তো, 4 নং 36, চারবার, 4 নং 36 বিয়োগ করে দিলে এখানে হয় 8। তো আমরা ফলাফল পেয়েছি 4, অবশিষ্ট পেয়েছি 8, আর হরে যা আছে 9, 9 9ই থেকে যাবে, হর কোনো পরিবর্তন হবে না। তাহলে উত্তর কত, 4 সমস্ত 9 ভাগের 8, এটাই উত্তর। শিক্ষার্থীরা দেখো আমরা কিন্তু প্রত্যেকটি অঙ্কের সমাধান করে ফেলেছি, আশা করি বুঝতে পেরেছো। দেখা হবে পরের ক্লাসে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থেকো, সুস্থ থেকো, আর গণিত বইয়ের সকল অঙ্কের সমাধান একদম ফ্রিতে পেতে আমাদের সাথেই থেকো। আল্লাহ হাফিজ।